এ নীল ধ্রুব তারা, এ সব।
নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই ভাবে দেখছো তোমরা একেবারে ক্যামেরার সামনে আমি একটু ঘুরতে এসেছি, মানে নেমন্তন্ন ছিল সেখানে এসেছি। তো সে মানে আসার সময় না এত তাড়াহুড়ো করে বেরিয়েছি, কোনো ভিডিও ক্লিপ আর কি করতে পারিনি। তো এখন বেরিয়ে পড়েছি আর এখানে চলেও এসেছি। আর চারিদিকটা এত সুন্দর লাগছে, পুরো হলুদ সর্ষের ফুলে পুরো ভরে আছে পুরো মাঠটা। তো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ভীষণই ভালো লাগছে। দেখো পিছনটা কি সুন্দর লাগছে, পুরো চারিদিকটা না যত দূর চোখ দেখা যাচ্ছে ততটা দূর আর কি শুধু হলুদ হচ্ছে সর্ষের ফুল। তো একটু মাঠের দিকে চলে এসেছি, এখান থেকে কিছু রিলস বানাবো, কিছু ফটো তুলবো আর তোমাদেরকে দেখিয়ে দেবো। দিয়ে তারপরে আবার যেখানে নেমন্তন্ন আছে সেখানে চলে যাব আর কি। তো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখতে থাকো।
আজ এসেছি আমার পুচকে দেওরের ষষ্ঠী পুজোয়। তো এসে একটু ঘুরতে বেরিয়েছি মাঠে। তো এদিকে দেখো এত সুন্দর লাগছে পরিবেশটা, কি বলবো, যত দূর চোখ যাচ্ছে শুধু হলুদ আর হলুদ সর্ষের ফুল, আর সাইডে আছে হচ্ছে রজনীগন্ধা ফুল। তো বেশ অপূর্ব লাগছে এই দৃশ্যটা দেখতে। আর আজকের ভিডিওটা অনেকটাই ছোট হতে চলেছে, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। আর এইটা হলো আমার ফুল লুক, কেমন লাগছে আমাকে এই শাড়িতে আর এই একটা হাইনেক পরেছি।
এইদিকে দেখো এখানে হচ্ছে স্টিক, মানে হচ্ছে এটাকে বলে রজনীগন্ধা ফুল। তো সেই ফুলটা এখানে চাষ হয়। এই দেখো কি সুন্দর গাছ দেখতে, বেশ ভালোই লাগছে কিন্তু। আর এইদিকে আছে পুরো মাঠ ভর্তি সর্ষে বাগান, তো হলুদ ফুলে বেশ ভালো লাগছে কিন্তু দেখতে। দেখো কত সুন্দর লাগছে না দেখতে। তো এইদিকে হচ্ছে রজনীগন্ধা ফুল গাছ আর এদিকে হচ্ছে সর্ষে ফুল গাছ, তো বেশ ভালো লাগছে। আর এখানে এসেছি, খুব মজাও হচ্ছে জানো তো, কারণ আমাদের দিকটা তো এইরকম পরিবেশ নেই বা পাওয়া যায় না। তো এখানটা এসে খুবই আনন্দিত হচ্ছি আর কি। তো এখান থেকে না সকালবেলা সব যে সমস্ত স্টিকগুলো মানে ফুলগুলো ফুটে গিয়েছে, সেই ফুলগুলো সব সকালবেলা তোলা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কড়ি আছে, এগুলো কালকে ফুটবে। এই দেখো এটা হলো রজনীগন্ধা ফুল, মানে ক্ষেত আর কি, জমি।
এখানে দেখো আমার ননদ হচ্ছে বাইক চালাচ্ছে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। আমরা গিয়েছিলাম একটু আমার মানে একটা ননদের বাড়ি, তো সেখান থেকে আমরা এখন ফিরছি যেখানে নেমন্তন্ন এসেছিলাম সেখানে। তো এখানে ননদ হচ্ছে বাইক চালাচ্ছে, বাইক মানে এটাকে কুরকুরি বলে হয়তো। আর এইদিকে চলেও এসেছি আমরা, এসে দেখি খাওয়াটা বসিয়ে দিয়েছে, তো সবাই খেতে শুরু করেছে। আর এই যে আমার দেওর, তৈরি হচ্ছে ষষ্ঠী পুজো, ওর মুখটা একটু দেখে নাও তোমরা। আর ও বসে আছে ওর পাশে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।